বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যে আমাদের সম্মানিত আপুরা আছেন, তারা ইদানিংকালে তাদের যে চয়েস, এই চয়েসের মধ্যে তারা বাটিককে সর্বোচ্চ প্রাধান্য দিচ্ছে। এটা আমাদের দেশীয় শিল্প ফার্স্ট অফ অল, এইটার আসলে একটা ভবিষ্যৎ আছে। এবং এই বাটিকের কেন এই বাটিকের প্রতি মানুষের এত আকৃষ্ট সেই বিষয় নিয়ে কথা বলবো, এবং বাটিক সম্পর্কে মানুষের যে ভুল ধারণাগুলো আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করবো আজকে। আচ্ছা ফার্স্ট আচ্ছা ফার্স্ট অফ অল আমরা নেগেটিভিটি নিয়ে চলে আসি। প্রথমত একটা কমপ্লেন থাকে, ধরেন আমার হাতে একটা বাটিক দেখতেছেন, এটাকে বলে হয় চণ্ডী বাটিক। এটা মোম বাটিকের এবং চণ্ডী বাটিকের সংমিশ্রণে আমরা এটা তৈরি করছি, যেটা আমাদের শোরুমের এটার নাম দেওয়া হয়েছে চারু বাটিক। চারু মানে সুন্দর, দারুণ লাগে এই প্রোডাক্টটা। আমি একটা খুলে দেখাই, তাহলে আরও একটু বুঝতে সুবিধা হবে। ওকে, তো দেখেন আমরা আমাদের এই বাটিকটা নেগেটিভিটি আসে যে ভাইয়া চণ্ডী বাটিক থেকে কমন প্রবলেম কালার চলে যায়। আচ্ছা, এই বিষয় নিয়ে একটু কথা বলি। এই যে চণ্ডী বাটিকটা, হ্যাঁ, চণ্ডী মানে হচ্ছে এই যে ডিজাইনগুলো দেখতেছেন, হাতে সুতা দিয়ে সুন্দর করে পেঁচায় পেঁচায় বাঁধা হয়। দেখেন আমি এটার সাথে আমি আরও একটা প্রোডাক্ট দেখাই এখান থেকে, এই যে এটাও কিন্তু চণ্ডী বাটিক। হ্যাঁ, এবার আসি এটা নিয়ে আমি একটু কথা বলি। দেখেন এই যে জিনিসটা দেখতেছেন, এই যে পুরো জিনিসটা, এটা হচ্ছে আপনার হাতে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে বেঁধে ওই জায়গাটা হচ্ছে কালারিং হয় না, বাকি জায়গাটা কিন্তু কালারিং হচ্ছে। তারপর দেখা যায় এই যে দেখতেছেন, এই যে এই ডিজাইনটা খেয়াল করেন, এই জায়গাটা বাঁধছে, আবার এই জায়গাটা খোলা রাখছিল, যার কারণে এখানে অন্য একটা কালার ধরছে। তো এই যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ হাতে কালার করা হয় বা ডাইং করা হয়, হাতে বিছানো হয়। হ্যাঁ, এই যে টোটাল বিষয়টা কিন্তু সম্পূর্ণ হাতে বাঁধা হয়, হাতে ডাইং করা হয়, হাতে ওয়াশ করা হয়, একদম সম্পূর্ণ কিন্তু হ্যান্ড মানে হাতের সমস্ত কাজ। এটাকে এই জন্য আমরা এটাকে বলি হ্যান্ড ডাইং। এখন দেখেন এইটা যখন আমরা ফাইনালি ফিনিশিংয়ের জন্য উপযোগী করি, অর্থাৎ ফাইনালি ব্যবহারের উপযোগী করে তোলা হয়, ফার্স্ট একদম লাস্ট ফিনিশিং, লাস্ট ওয়াশ বলি আমরা সেটাকে। এখানে কিন্তু আমাদের মিনিমাম ছয়টা সাতটা আটটা করে ওয়াশ করা হয়। এখন দেখা যায় আপনি আরও যদি মানে ওয়াশ করা হয়, লাস্টে যে ওয়াশটা করা হয় করে আলগা রঙগুলো চলে যায়। কখনো কখনো আমরা এটা ওয়াশটা আরও কমও করি, ধরেন তিনটা ওয়াশ করে দিলাম, তার মানে আরও চারটা ওয়াশ বাকি আছে। তো এই চারটা ওয়াশ দেখা যায় আমাদের কাস্টমারের হাতে চলে যায়। তারা কি করে, ফার্স্ট অফ অল যখন এটা ওয়াশ করে তখন দেখা যায় যে বালতি ভরা রং, তো তারা মনে করে যে আয় হায় আমার কাপড়টা মনে হয় সব কালার চলে গেল। আসলে কিন্তু আপনি খেয়াল করবেন, এই যে রং যাওয়ার পরে আপনি এটা শুকাবেন, শুকালে দেখবেন যে আপনার এই প্রোডাক্টটা কখনো ডিসকালার হচ্ছে না, ঠিক আছে, কখনো এটা ডিসকালার হবে না, এবং এখানে রংটা আপনি এখানে ধরবে না, মানে সাদা অংশটা ধরবে না। তার মানে এটাকে রং না, এটা হচ্ছে আমরা যে হ্যান্ড ডাইং করি, ওই যে আমি বললাম সাতটা ওয়াশ করতে হবে, সেই ওয়াশটা আমরা অনেক সময় তিনটা চারটাও করি বা আমাদের কারিগররা করে থাকে। তো সেক্ষেত্রে আপনাকে এই পুরো ওয়াশটা যখন আপনি করবেন, তারপরে যদি আবার ধরেন দুই তিন সপ্তাহ পরে আবার যদি ওয়াশ করার পরে রং যায়, সেটাকে হচ্ছে রং যাওয়া, বা অথবা আপনার এই কালারটা যদি ডিসকালার হয়ে যায় তাহলে এটাকে কালার যাওয়া বলে। আমি হয়তো বা বোঝাতে পারছি, এটা একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হচ্ছে ভাইয়া আমাদের সেলোয়ার হচ্ছে না, কাপড় শর্ট। এখন দেখেন আপনি আগে সিলেক্ট করবেন যেখান থেকে প্রোডাক্টটা নিচ্ছেন সেখানে জিজ্ঞেস করে নিতে হবে আপনি কি দুই হাত বহরের প্রোডাক্ট নিচ্ছেন নাকি আড়াই হাত বহরের প্রোডাক্ট নিচ্ছেন। যদি আপনি আড়াই হাত বহরের প্রোডাক্ট নেন তাহলে কিন্তু এই প্রবলেমটা হওয়ার কথা না। আর বাটিক মানি হচ্ছে এক্সট্রা কাপড় থাকে, বেশি বহর থাকে, বাটিক মানে কমফোর্টেবল বেশি, বাটিক মানে কমফোর্টেবল। বাটিক এবং কমফোর্টেবল কথাটা মনে হয় একদম এক সূত্রে গাঁথা, কারণ এই দুইটার সাথে এটার অনেকটা মিল আছে। তো আমরা এবার এটার উপকারিতা কিছু বলি। একটা হচ্ছে হেলথ, এটা হচ্ছে খুবই হেলদি। হেলদি কেন এটা হেলদি দেখেন, আমরা যে এটা যদিও এটা কেমিক্যাল, আগেকার যে বাটিকগুলো তৈরি হইতো সেই বাটিকগুলোতে হচ্ছে আপনার যেটা করতো পেঁয়াজের খোসা, হর্তিকি, এগুলোকে আপনারা প্রসেস করে আপনার রং তৈরি করা হতো। এখন আধুনিকের ছোঁয়ায় এই এগুলোতে কিন্তু আধুনিক রঙগুলো, কেমিক্যালগুলো চলে আসছে, এখন কিন্তু এটা দরকার হয়। তারপরে কিন্তু ম্যানুয়ালি যে প্রসেসগুলো সেগুলো কিন্তু থেকেই যাচ্ছে, ঠিক আছে। তো এই যে থেকে যাওয়ার ফলে যেটা হচ্ছে, আপনার আধুনিক কেমিক্যালটা আসার পরে এখানে কিন্তু আপনার অনেকগুলো বিষয় আপনার ম্যানুয়ালি করা হয় এবং আধুনিক যে যে কেমিক্যালগুলো সহজ সহজ হওয়ার কারণে এটা ব্যবহার করতেছে, যার কারণে এটা কিন্তু একদম ন্যাচারাল, একদম সব কিছু যে বললাম হাতে শুকানো, একদম প্রাকৃতিক রোদে শুকানো থেকে শুরু করে সকল প্রসেসগুলো করে। এর কারণে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি একদম ন্যাচারালি পাচ্ছেন, মানে একদম ন্যাচারাল। যেমন আমরা কিছু প্রোডাক্টের নাম দিচ্ছি, এটা এই পাশে ন্যাচারাল বাটিক, একদম ন্যাচারালি সব কিছু করা হয়, এই জন্য এটা অনেকটা হেলদি। আর সেকেন্ড কথা হচ্ছে, এটা অনেক সময় দেখবেন বিভিন্ন রকম সুতো হয়, বিভিন্ন রকম সুতি কাপড় আমরা পরি, কিন্তু বাটিকের ক্ষেত্রে একটু ভিন্ন। বাটিকের মধ্যে ভয়েল কাপড়, পপলিন কাপড়ে বিভিন্ন রকমের কাপড় আছে যেগুলো হচ্ছে আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং এটা প্রাইসও সুলভ মূল্যে পাওয়া যায়, মানে প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইস। আর সব মিলিয়ে এই প্রোডাক্টটা মনে করেন আপনার সবার চয়েসের মধ্যে থাকে এবং ধরেন বৃদ্ধ থেকে শুরু করে সব শ্রেণীর আপুরা এটা পরতে পারে, যার কারণে বাটিকের প্রতি একটা আলাদা করে একটা মায়া কাজ করে, একটা ভালো লাগা কাজ করে, এজন্য বাটিকটা সবাই পছন্দ করে। তো এই জন্য আপনি যদি শুধুমাত্র বাটিক আইটেম নিয়েও আপনার একটা শোরুম দিতে পারেন, তবুও কিন্তু আপনি ব্যাপক একটা সেল পাবেন ইনশাআল্লাহ। তো এখানে আমাদের যে বাটিকগুলো আছে এগুলো প্রায় তিনশো ষাট টাকা থেকে আশি টাকা থেকে শুরু করে একদম এগারোশো টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের বাটিক আছে। সো আপনি যদি বাটিক নিয়ে কাজ করতে চান, তাকওয়ার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আপনি আমাদের ফেসবুক পেজ অথবা আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।